নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেখ হাসিনা কোথায়? ভারতবর্ষে। শেখ হাসিনাকে শেষ পাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের বার অ্যাসোসিয়েশন বাংলাদেশে ফেরত চাইছেন, তার বিচার হবে, তাকে কারাবন্দি করা হবে এবং ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করা হবে। এবং ভারত সরকার যদি শেখ হাসিনাকে বাংলাদেশে না ফেরায় তাহলে কি হবে? তাহলে একজন অপরাধী সাব্যস্ত করে সেই অপরাধীকে ভারত সরকার প্রোটেকশন দিচ্ছে, এইটা নিয়ে বাংলাদেশের তথাকথিত মৌলবাদীরা একটা নতুন ধরনের আন্দোলন সংগঠিত করবে, ভারত বিদ্বেষ তৈরি করার চেষ্টা করবে, পাকিস্তান, চীন, বিভিন্ন শক্তি সে তাকে মদত দেবে। এই পরিস্থিতি লেটেস্ট ডেভেলপমেন্ট। বাংলাদেশের আরও একটা ডেভেলপমেন্ট আছে। তাহলে শেখ হাসিনা যাবেন কোথায়? দেখুন, ভারতবর্ষে অ্যাসাইলাম চাইবেন না শেখ হাসিনা, সঙ্গত কারণে চাইবেন না। কেন? ভারতবর্ষ প্রতিবেশী রাষ্ট্র, ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের পারস্পরিক যেসব কাজকর্ম আছে, ও নতুন সরকার গঠন হলে স্বাভাবিকভাবে শেখ হাসিনা ভারতবর্ষে থাকলে একটা অন্য মেসেজ যাবে। ভারত সরকার কিন্তু ডেসপারেটলি চেষ্টা করছেন শেখ হাসিনার অন্য কোনো একটা রাষ্ট্রে অ্যাসাইলাম। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাকে তাকে রাখবেন না, তার ভিসা বাতিল করে দিয়েছেন, সেই সংবাদ আমরা পেয়েছি। লন্ডনের তরফ থেকেও সেই ধরনের কিছু একটা মেসেজ অনেকদিন আগে এসেছে। তাহলে শেখ হাসিনা যাবেন কোথায়? আমি যা যা খবর সংগ্রহ করেছি তার একটা খবর হচ্ছে সম্ভবত বেলারুশে শেখ হাসিনা যেতে পারেন। ঠিক কি ভুল আমি জানি না, আমার সূত্র বলছে বেলারুশে শেখ হাসিনা কিন্তু যেতে পারেন। বেলারুশ কোথায়? সোভিয়েত রাশিয়ার একটা অঙ্গরাজ্য এবং সেখানে ভ্লাদিমির পুতিনের টোটাল কন্ট্রোলে আছে। কোন শক্তি? রাশিয়ান শক্তি। সেই রাশিয়ান শক্তির সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক নেই, সেই সোভিয়েত রাশিয়ার সঙ্গে চীনেরও সম্পর্ক খুব ভালো নয়। ফলত প্রতিপক্ষ শক্তির নিয়ন্ত্রণে থাকা ছোট রাষ্ট্র, সেখানে যদি শেখ হাসিনা থাকেন এবং তার এন্টায়ার প্রোটেকশনটা আন্তর্জাতিকভাবে যদি করা যায়, তাহলে শেখ হাসিনা কিন্তু প্রোটেক্টেড থাকবেন। এইটুকু লেটেস্ট ডেভেলপমেন্ট। আমি যা যা টুকরো টুকরো খবর সংগ্রহ করি সেগুলোই বাংলা বার্তায় আপনাদের কাছে নিয়ে এসেছি। কিন্তু শেখ হাসিনা কোন দেশে যাবেন, কোথায় থাকবেন, ভারত থাকবেন কিনা, ভারতবর্ষ বেলারুসের চেষ্টা করছেন কিনা, পররাষ্ট্র মন্ত্রক সেটা চেষ্টা করছেন কিনা, অফিসিয়াল কোনো প্রেস বিবৃতি ভারত সরকারের কাছে নেই, থাকার কথাও নয়। কিন্তু চাপ বাড়াচ্ছে বাংলাদেশের তথাকথিত এখন যারা সরকারে আসার চেষ্টা করছেন, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে তারা নিয়ন্ত্রণে নিয়ে আসা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এটা গেল ঘটনা এক। ঘটনা দুই হচ্ছে সেদিন সেই রাতে, অর্থাৎ যেদিন শেখ হাসিনাকে ভারত সরকার প্র্যাকটিক্যালি বার করে নিয়ে চলে এলো, তার আগের রাত্রে বা তার আগের রাত্রে কী কী ঘটনা ঘটেছিল, তার আগের কয়েকদিন আগে আমি এমন একজনের বক্তব্য শোনাবো যে ভদ্রলোক সমস্ত ঘটনার সাক্ষী ছিলেন ওই বাংলাদেশে থেকে। যে ঘটনায় তিনি বলছেন, আপনার নামটাই বলি, অভিজিৎ দাশগুপ্ত। তিনি একটি সংবাদ মাধ্যমে তার বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎবাবু বলেছেন। অভিজিৎবাবু কে তার পরিচয়টা একটু দিয়ে দিই। তিনি kolkata দূরদর্শনের দীর্ঘদিন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন এবং সাংবাদিক হিসেবে যথেষ্ট প্রতিষ্ঠিত, খ্যাতিমান, এবং বাংলাদেশে প্রথম দিন থেকেই তার যাওয়া আসা ছিল। এই ঘটনা যখন শেখ হাসিনার ঘটনা যখন ঘটছে তখন সেই মুহূর্তে তার কিছুদিন আগে থেকে বাংলাদেশে অভিজিৎবাবু ছিলেন। সেই অভিজিৎবাবু রিপাবলিক বাংলার একটি সংবাদ মাধ্যমে একটি একটি বক্তব্য রাখতে গিয়ে একটা খুব ইন্টারেস্টিং তথ্য দিয়েছেন, আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট। আমি বারবার বোঝার চেষ্টা করছিলাম যে কী এমন ঘটলো যেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা চতুর্থবার, যদিও প্রহসনের নির্বাচন বলা হচ্ছে, নির্বাচিত হওয়ার পর মিলিটারি পুলিশকে টোটালি কন্ট্রোলে রাখার পরও কী এমন ঘটলো যে খুব দ্রুত ছাত্র আন্দোলন যেটা কোটা আন্দোলনে পরিণত হয়েছিল, সেই কোটা আন্দোলন মিটে যাওয়ার পরও নতুন করে আন্দোলন এবং দ্রুত সেটা আগুনের মতো ঘৃতাহুতি হলো, কী এমন ঘটলো? আমি এই জায়গাটা আসার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছিলাম। বারবার একজন রাজনীতির ছাত্র হিসেবে বাংলাদেশের এই ঘটনার যে গভীরতা, পেছনের ঘটনা, সেগুলোকে সার্চ করছিলাম। করতে করতে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারত রেস্কিউ করে ভায়া ত্রিপুরা, আগরতলার ওখানে একটা মিলিটারি এয়ারবেস, সেটাকে কাজে লাগিয়ে র্যাফেল, দুটি র্যাফেল বিমানকে দিয়ে প্রোটেকশন দিয়ে হাসিমারা এয়ারবেস থেকে হান্ড্রেড ওয়ান স্কোয়াড্রনকে রেডি করে রেখে যে প্রতিপক্ষ শক্তি বা চীন বা কেউ যদি আক্রমণ করে সেই বিমান, তাহলে সেই র্যাফেল থেকে প্রোটেকশন দেবে, হান্ড্রেড ওয়ান স্কোয়াড্রন ঝাঁপিয়ে পড়বে। শেষ পর্যন্ত দিল্লিতে না গিয়ে গাজিয়াবাদে সেখানে হিন্ডন এয়ারবেসে রাখা এবং সেখান থেকে কোনো একটা নিশ্চিন্ত নিরাপত্তা আশ্রয়ে এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারত সরকার রেখে দিয়েছেন। এটা ঘটনা। এইসব ঘটনাগুলো নিয়ে আপনাদের কাছে বাংলা বার্তায় বারবার করে বলেছিলাম। শেষ চার ঘন্টার কি ঘটেছিল প্রত্যেকটা মিনিটে মিনিটে মিলিটারি তাকে বুঝিয়েছিলেন, তার কোন বোনকে বুঝিয়েছিলেন, রেহা রেহানাকে বুঝিয়েছিলেন যে ওকে বার করে নিয়ে আসুন, তার আমরা প্রোটেকশন দিতে পারবো না। চার লক্ষ ছাত্র যুব জড়ো হয়েছে এবং তারপর শেষ পর্যন্ত বিদেশে থাকা তার ছেলে জয় তাকে দিয়ে বুঝিয়েছেন এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার রেজিগনেশন দিয়ে একটা বিবৃতি, জাতির উদ্দেশ্যে বিবৃতি দিতে চেয়েছেন, সেটা পর্যন্ত টাইম দেননি, কেন তাহলে আপনি মারা যাবেন। দ্রুত মিলিটারি এয়ারবেসে নিয়ে হেলিকপ্টারে করে সরাসরি পৌঁছে দেওয়া হয়েছিল আগরতলা কাছে একটি মিলিটারি এয়ারবেস এবং সেখানে রেডি ছিল বাংলাদেশের একটি প্লেন। সেই প্লেনকে ভারতের আকাশ পথ দিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল। বাংলাদেশের ভেতরে যখন শেখ হাসিনা ছিলেন তখনও প্রায় দশ কিলোমিটার ভারত কিন্তু তাকে কোঅর্ডিনেট করে গেছেন, ভারত সরকার থেকে কোঅর্ডিনেট করা হয়েছে, একটি পার্টিকুলার কোড নাম্বার দেওয়া ছিল। সেই ইতিহাস পুরনো হয়ে গেছে, কিছুটা আমি বিবৃতি দিলাম, বর্ণনা করলাম, তার কারণে এটা মানুষের জানা বারবার করে দরকার। সে কাহিনীগুলো আমি বাংলা বার্তা নতুন বাংলায় বলেছি এবং বিশ্বাস করুন বাংলা বার্তার জন্য প্রত্যেক দিন বিশদে অনুসন্ধান করছি যে বাংলাদেশের পরিস্থিতিটা কেন এত দ্রুত অ্যাগ্রাভেট করলো, মৌলবাদীরা কীভাবে কন্ট্রোল নিল, বিএনপি কীভাবে কন্ট্রোল নিল, কীভাবে মিলিটারিকে চীনা কমান্ডের আন্ডারে, মানে চাইনিক চাইনিজ ইনভেশন হয়ে গেল প্র্যাকটিক্যালি, স্বীকার করবেন না কিন্তু প্র্যাকটিক্যালি এখন বাংলাদেশের মিলিটারি is control by চীন। ভারতকে ডিস্টার্ব করা মেন টার্গেট, লক্ষ্য করা, ভারতকে কিছুতে নিয়ন্ত্রণে আসতে পারছে না। এই দক্ষিণ এশিয়াতে ভারতের যে আর্থিক শক্তি বৃদ্ধি সেটাকে চীন চাইছে না। এইসব ঘটনা তো অনেকটা পুরনো হয়ে গেছে, হচ্ছে ক্রমশ পুরনো হচ্ছে। কিন্তু যেটা মূল ঘটনা যে এই দ্রুত অ্যাগ্রাভেট করার পরিস্থিতিটা কি? দেখুন, যখন কোথাও আগুন লাগে, কোনো একটা দেশলাই কাঠি জ্বালানো, সেই জাল মানে দেশে দেশলাই কাঠি জ্বালানো বা কোনো একটা আগুন থেকে তো বিস্ফোরণটা হয়, কোনো শর্ট সার্কিট থেকে বিস্ফোরণটা হয়। কি ঘটেছিল যে ঘটনা থেকে এত দ্রুত সবটা ছড়িয়েছিল? অভিজিৎবাবু ভারী সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। বলছেন যে দেখুন, যেদিনকে শেখ হাসিনা একটা প্রেস ইন্টারভিউ দেন, প্রেস ব্রিফিং করেন, সেখানে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল যে কোটা যখন উঠে গেল, কোটার ব্যাপারটা, মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য একটা রিজার্ভেশন তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট ছিল, যেটাকে সুপ্রিম কোর্ট ফাইভ পার্সেন্ট করলো, সেই প্রসঙ্গে শেখ হাসিনা একটা বক্তব্য রেখেছেন। বক্তব্যটা কি বলেছেন যে যে দেখুন, মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য রিজার্ভেশন থাকবে না তো কি রাজাকারদের সন্তানদের জন্য রিজার্ভেশন থাকবে? রাজাকারদের সন্তানদের জন্য রিজার্ভেশন থাকবে। এই যে মন্তব্যটা, এই মন্তব্যটা অভিজিৎবাবু বলেছেন যে এটা এভাবে না করলেই পারতেন। আমারও মনে হচ্ছে এটা না করলেই পারতেন। ওই রাজাকারদের সন্তানদের জন্য থাকবে এই কথাটাকে ভাইরাল করা হয় কোথায় বসে জানেন? অভিজিৎবাবুর কথা অনুযায়ী প্যারিস থেকে, প্যারিসে দুজন ব্যক্তির নাম আমি দেখ শুনছিলাম, তার মুখ থেকেই শুনলাম, তার বক্তব্য থেকেই শুনছিলাম, পিনাকি ভট্টাচার্য এবং আরেকজন ব্যক্তি, যারা ইউটিউবে ভারতবর্ষের ধ্রুব রাঠি, অর্থাৎ ভারতবর্ষে যেমন ধ্রুব রাঠি প্রচণ্ড ভাইরাল, জনপ্রিয় এবং জনপ্রিয় না, মানুষকে খেপানোর জন্য কাজ করেন, এই পিনাকি ভট্টাচার্য এবং আরেকটি ক্যারেক্টার, এরা কিন্তু বেসিক্যালি বিএনপি এবং মৌলবাদীদের ক্ষেত্রে তাদের হয়ে সম্প্রচারগুলো বারবার করে করে এবং তারা প্যারিসে বসে করেন। খুব দ্রুত এই প্রচারটা ছাত্রছাত্রীদের মধ্যে সম্প্রচারিত করে দেন। এটা হচ্ছে মূল টেক্সট। কীভাবে অভিজিৎবাবু বলছেন, খুব ইন্টারেস্টিং একটা তথ্য, আমিও বাংলাদেশে কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে আমার সেই অভিজ্ঞতা আছে যে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্রছাত্রীরা ক্লাস হয়ে গেলেই বিকেল চারটে সাড়ে চারটের পর তারা সবাই বাড়ি চলে যায় না, কেউ গিটার নিয়ে গান করেন, কেউ আড্ডা মারেন, এবং এন্টায়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে হাজার হাজার ছাত্রছাত্রীরা বিস্তৃত থাকেন বিভিন্ন জায়গায়। বলছেন অভিজিৎবাবু, ঠিক রাত এগারোটায় আমরা কারা রাজাকার, আমরা কারা রাজাকার স্লোগান দিয়ে মিছিল বেরিয়ে গেল রাত এগারোটার সময়। বিবৃতিটা হচ্ছে দু বিকেলের দিকে। পাঁচ ঘন্টার মধ্যে কী এমন ঘটলো যে দ্রুত সেটা ভাইরাল হয়ে গেল? এবং অভিজিৎবাবুর বক্তব্য হচ্ছে এই ভাইরাল করার ক্ষেত্রে বিদেশি শক্তির, এটা আমারও মনে হচ্ছে বিদেশি শক্তির একটা হাত আছে। এবং এই পিনাকি ভট্টাচার্য এবং আরেক ব্যক্তি, সে নাম দুটোও তিনি বলেছেন, দ্রুত তাদের পডকাস্ট, তাদের ইউটিউব, তাদের ফেসবুকে দ্রুত ওই ছাত্রছাত্রীদের কাছে সংবাদটা পৌঁছে যায় এবং এই এইটাকে ভাইরাল করার ক্ষেত্রেও বিদেশি শক্তির একটা সাংঘাতিক আছে। এবং তারপরের দিন থেকে মিছিল শুরু হয়ে গেল সকাল থেকে, আমরা কারা রাজাকার, আমরা কারা রাজাকার, আমরা কারা রাজাকার। কিন্তু শেখ হাসিনা কিন্তু সেই অর্থে বলেননি, বলেছেন যে এই রিজার্ভেশনটা মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য থেকেছে, তো রাজাকারদের কি এটা রাজাকারদের সন্তানদের জন্য থাকবে? বলতে চেয়েছেন এক কথা, কিন্তু সেটাকে কিছুটা বিকৃত করে, অনেকটা বিকৃত করে, ভাইরাল করে ছাত্রছাত্রীদের খেপানোর কাজটা কিন্তু বিদেশ থেকে বসে হয়েছিল।
অভিজিৎবাবু প্যারিস থেকে দুজনের কথা বলেছেন, আমার নিজের ধারণা এটা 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 চীন, মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত শক্তি কিন্তু ইনভলভড, যেভাবে হোক শেখ হাসিনাকে ডিথ্রোন করতে হবে। আমি আরও কিছু তথ্য এই সংক্রান্ত পেয়েছি যেটা আপনাদের কাছে বলবো। এই ছাত্রছাত্রীদের শেখ হাসিনার একটা বিবৃতি আমি শুনছিলাম, যেখানে বক্তব্য রাখতে গিয়ে কয়েকদিন আগে বলছিলেন যে আচ্ছা এই এই যে ছাত্রছাত্রীরা বাংলাদেশের বিভিন্ন দূরবর্তী স্থান থেকে দ্রুত ঢাকায় চলে আসে, তাদের তো খরচা আছে, তাদের আসা, তাদের ফেরা, তাদের থাকা, তাদের হোটেলে থাকা, তাদের খাওয়া, কে খরচটা বিয়ার করেছে? শেখ হাসিনার প্রশ্নটা তুলেছেন। আমার কাছে সেই ভিডিওটা আছে, আমি শুনছিলাম। প্রশ্নটা খুব অমূলক নয়। আমি বলছি বিদেশ থেকে সাংঘাতিকভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট শেখ হাসিনাকে ডিথ্রোন করার জন্য কিন্তু কাজে লেগেছে। আমি আজকে কথা বাড়াবো না। সেই রাতের, সেই গভীর রাতের প্লট, সেই গভীর রাতের প্লটটা কিভাবে তৈরি হয়েছিল একদম রিপাবলিক বাংলায় অনির্বাণ সিনহার প্রশ্নের উত্তরে দিয়েছেন সাংবাদিক, দীর্ঘদিনের প্রবীণ সাংবাদিক অভিজিৎ দাশগুপ্ত। অসামান্য সেই বক্তব্যটা, মানে আমি বলছি তথ্য অনুসন্ধান করতে করতে, বিশ্লেষণ করতে করতে, বিভিন্ন তথ্য যখন আহরণ করছি তখন আমি সেখানে থমকে দাঁড়িয়ে গেলাম। কি বলছেন অভিজিৎ বাবু? অভিজিৎবাবু ছিলেন ঢাকায় সেই সময়, ওর মুখে শুনুন যে সেই রাতের গভীর প্লট, শেখ হাসিনাকে ডিথ্রোন করার প্লটটা কীভাবে সেইভাবে তৈরি হয়েছিল এবং সেখানে সোশ্যাল মিডিয়া দিয়ে ছাত্রদের কীভাবে ইনভলভ করে দেওয়া হয়েছিল এই আন্দোলনে, সেই রোমহর্ষক কাহিনীটা অভিজিৎবাবুর কণ্ঠেই শুনুন।
দেখো, একটু একটু ফিরে যাও উনিশশো একাত্তরে। একাত্তরে বঙ্গবন্ধু যে ডাক দিয়েছিলেন সেই ডাকটা কেবলমাত্র বাংলাদেশে থাকেনি, সেটা পশ্চিমবঙ্গেও চলে এসেছিল।
হুম
যেটার জন্য পশ্চিমবঙ্গ একদম হাত বাড়িয়ে সব শরণার্থীদের নিয়েছিল এবং প্রত্যেক বাড়ি থেকে তারা তাদের যতখানি পারে সাহায্য করার চেষ্টা করেছিল। এবং সেই সময় ধরে রাখো যেসব গান বা যেসব মুজিবের লেকচারগুলো, সেই লেকচারগুলো কিন্তু রেকর্ড হয়ে প্রতি বাড়ি বাড়িতে বাজত। শোনে একটি মুজিব বরের কথা, এই গানগুলো তো খুবই পপুলার ছিল।
হুম হুম
তো একটা জিনিস বুঝতে হবে, আমরা বেসিক্যালি বাঙালি, সুতরাং কালচারটা সেম আর আমাদের রুট মোটামুটি একই জায়গা থেকে আসছে। এইখান থেকেই ধরো বিভেদটা কে তৈরি করলো।
হুম
আমার প্রশ্ন হচ্ছে, ওয়াজ the বিভেদ injected? If so, by whom?
Hmm
Then যদি আমি আসি একাত্তরে, একাত্তরে দেখো সেই যুদ্ধে কিছু লোক প্রাণ দেয়, অসম্ভব দুঃসাহসিকতা কথা দেখায়, আর কিছু লোক যারা রাজাকার ছিল, যাদের বিহারি বলা হতো, তারা কিন্তু প্রচুর ক্ষতি করেছে। কেমন? এবার যখন দেশ স্বাধীন হয়ে গেল, তারপরে প্রশ্ন উঠতে পারে এই রাজাকারদের কি করা হলো, কেন তখন তাদের কিছু একটা শাস্তি দেওয়া হলো না?
হুম হুম।
এই জায়গাটাও বুঝতে হবে। অনেকে দোষ দেয় বঙ্গবন্ধুকে যে উনি তখন শাস্তি দেননি।
জিনিসটা দেখতে হবে অনেক গ্রেটার পার্সপেক্টিভ।
হুম
বহু বাঙালি, পঞ্চাশ থেকে সত্তর হাজার বাঙালি তখনও ওয়েস্ট পাকিস্তানে আছে।
হুম
সেই বাঙালিদের জীবন যদি বাঁচাতে হতো তাহলে এদের উপর হাত দিলে তাদের কিন্তু ওরা শেষ করে ফেলত। আর এটুকু মনে রাখতে হবে। এবার সুতরাং এই যে যারা রাজাকার ছিল সেই সময়, আমি রাজাকারদের দেখেছি, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি সেই সময়, এই রাজাকার ছিল তারা বেসিক্যালি প্রো পাকিস্তানি ছিল।
হুম
They were very much pro Pakistani. এবং আমার সঙ্গে বাংলায় কথা বললেও নিজেদের মধ্যে উর্দুতে কথা বললে তো আমি নিজে শুনেছি, আমার সেই রেকর্ডিং আছে যেখানে উর্দুতে ওরা কথা বলছে।
হুম
এখন আজকের দিনে তাকিয়ে দেখো, আজকের দিনে কোইন্সিডেন্টালি আমি বারো তারিখ ঢাকায় যাই, কেমন?
হুম
সুতরাং যখন এটা হয় সেই সময় আমি ঢাকাতে। চোদ্দ তারিখ বিকেলে সোয়া পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে, যে সময় প্রধানমন্ত্রীর ভাষণটা টেলিকাস্ট হয়।
হুম
আর টেলিকাস্ট হয়েছিল উনি চীন থেকে ফেরার পরে, এবং সেইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এই কোটা, এই কোটাটা কি হবে।
হুম
এখন কথাটা হচ্ছে twenty eighteen, I think twenty এইটিনে কিন্তু এই কোটাটা অ্যাবলিশ করে দেওয়া হয়।
ঠিক।
একটা আন্দোলন হয়েছিল বটে ঠিকই, কিন্তু কোটা অ্যাবলিশড হয়ে যায়।
ঠিক।
তারপরে যারা মুক্তিযোদ্ধার ছেলেরা বা তাদের বংশধররা, তারা একটা রিট পিটিশন সাবমিট করা হয়, যেটা হাইকোর্ট মেনে নেয় উনিশশো একুশ সালে। সেটাই বলা হয় যে ওই অর্ডারটা নাল অ্যান্ড ভয়েড।
ঠিক।
এখন যখন এই প্রশ্নটা করা হয়েছে প্রধানমন্ত্রীকে, উনি বলতেই পারতেন যে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং ওয়েট, আমি তো একবার তুলেই দিয়েছিলাম, সুপ্রিম কোর্টে গেলে wait for the Supreme Court verdict. তা না করে উনি যেটা করলেন সেটা হয়তো রাগের বশে অনেক সময় বলে ফেলে কেউ যে মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা পাবে না তো কি রাজাকারদের ছেলেমেয়েরা পাবে। এখন তুমি সেই দিনটাকে ভালো করে দেখো, মানে চোদ্দই, হ্যাঁ চোদ্দই জুলাই, সেই দিন এটা কিন্তু টেলিকাস্ট হবার পরে
হুম হুম
তোমায় জানতে হবে Dhaka University is a very unique university, যেখানে কিন্তু ক্লাসের পরেও ছেলেমেয়েরা বাড়ি ফেরে না, তারা গাছতলায় বসে গিটার হাতে গান গায়, বিভিন্ন জায়গায় বসে তারা আলোপ আলোচনা করে, সাংস্কৃতিক অনুষ্ঠান করে, করে টোরে তারপর অনেক রাতে তারা বাড়ি বাসায় যায়।
হুম হুম
প্রথম যে মিছিল বেরোলো সেটা কিন্তু রাত এগারোটার পরে। তাহলে সাড়ে পাঁচটায় যে কথাটা বলা হয়েছে, যেটা প্রতিটি টেলিভিশন চ্যানেল বারে বারে রিপিট করেছে, সেটা এই ছাত্রমহলকে বুঝতে কি এত ঘন্টা লাগতে পারে শিক্ষিত ছাত্রমহলকে? তাহলে প্রশ্ন হতে পারে কে তাদের ইনস্টিগেট করলো, ইনস্টিগেশনটা কোত্থেকে এলো, কি ইনস্ট্রাকশন এলো।
হুম
তুমি যদি দেখো, এক ভদ্রলোক আছেন প্যারিসে, আমি কি নাম বলবো আমি জানি না, নাম বলা উচিত হবে কিনা, সেই ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য আছেন প্যারিসে, বা কনক সরওয়ার আছেন, এরা কিন্তু ভীষণ প্রভোকেটিভ কথাবার্তা উস্কে দিচ্ছেন।
না প্লিজ বলুন, কোনো অসুবিধা নেই। হুম হুম হুম
এবং এদের পডকাস্ট বা এদের যে ইউটিউবে প্রচুর সাবস্ক্রাইবার আছে, তারা মোস্টলি কিন্তু জামাত বা বিএনপি বা জাতীয় পার্টির।
হুম হুম
কেমন? এখন বুঝতে হবে তোমাকে, এই যে স্টুডেন্টদের কাছে এটা কারা ফরওয়ার্ড করে দিল, যেখানে বলা হলো তোমাদের কিন্তু রাজাকারের বাচ্চা বলা হয়েছে।
হুম
স্টুডেন্টরা বুঝতে এতক্ষণ যদি লাগতো তাহলে স্টুডেন্টরা সঙ্গে সঙ্গে বুঝতে পারতো, এরা তো শিক্ষিত স্টুডেন্ট আফটার অল।
হুম ঠিক।
সুতরাং বুঝতে হবে এটা বাইরে থেকে একটা কেউ তাদের একটা ইনস্টিগেট করলো, প্রভোক করলো। প্রভোক করার পরেও কিন্তু আমি পনেরো তারিখ এবং ষোলো তারিখ নিজের চোখে দেখেছি ছাত্ররা আমরা রাজাকার, আমরা রাজাকার, আমরা রাজাকার বলে স্লোগান দিচ্ছে, বাসের উপরে বসে পড়েছে, রাস্তা জ্যাম করেছে, আর অন্যদিকে পুলিশরা বসে রয়েছে কর্ডন করে।
হুম হ্যাঁ
পুলিশরা কিন্তু হাসছে। ইনফ্যাক্ট পুলিশরা তখন ওদের কাছে ওই ওয়াটার বটলও দিচ্ছে তাদের। হ্যাঁ, আমি নিজে আমি ছিলাম সেখানে, সেখানে আমি দেখেছি সেটা।
হুম
এখন বোঝার চেষ্টা করো, হঠাৎ why did it turn violent? কে তাদের ইনস্টিগেট করলো, কোত্থেকে ইনস্টিগেট করলো? বিভিন্ন চ্যানেল থেকে যে টেলিকাস্ট হচ্ছে, যেগুলো এখন ইউটিউবে দেখা যায়, তুমি তাদের কিছু গ্র্যাব যদি নাও, তুমি দেখবে যারা ফ্রন্ট লাইনে ছিল তারা কি স্টুডেন্ট?
হ্যাঁ। হ্যাঁ।
যারা জেল ভেঙেছে বা পুলিশ খুন করেছে, তাদের তুমি একটা ছবি ফ্রিজ করে একটু জুম ইন করে দেখো তো তারা ছাত্র কিনা।
এক্স্যাক্টলি।